আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো আজ আমি বাসা থেকে বের হয়েছি, একটু গ্রামের দিকে যাব। সেখানে আমার একটা বন্ধুর বাসায় আর কি যাব। তো গ্রামের রাস্তায় বাইক চালালে কেমন হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। সাথে আমার ওয়াইফ আর বাচ্চা আছে। তো আরও একটা জিনিস আপনাদেরকে বলবো, পরামর্শ থাকবে আমার, আপনারা যখন হাইওয়েতে বা যেখানেই হোক বাইকে বিশেষ করে যারা যাদের সাথে ফ্যামিলি থাকবে তারা একটু বাড়তি সতর্কতা অবলম্বন করবেন। বেশি জোরে রাইড করার দরকার নেই, কারণ হচ্ছে একটা পুরুষের কাছে তার ফ্যামিলি সব, বউ বাচ্চা, মা বাবা, ভাই বোন, হ্যাঁ, যাদের সাথে আর কি থাকবে, এদের মধ্যে থেকে কেউ থাকবে, তখন আপনারা খুবই কেয়ারফুলি চালানোর চেষ্টা করবেন। কয়দিন আগেও সংবাদে দেখলাম যে হচ্ছে মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে টোল প্লাজার ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সেই ভাই আর কি বেঁচে আছে, সন্তান আর ওয়াইফ মারা গেছে। এটা খুবই দুঃখজনক বিষয়, বেঁচে থেকে মরে যাওয়ার মতন আর কি। তো আমি পরামর্শ দেব আপনাদের, ফ্যামিলির সাথে থাকলে খুবই সতর্ক এবং কেয়ারফুলিভাবে আপনারা রাস্তাঘাটে চলাচল করবেন। তো আমি হাইওয়ে রোডের থেকে একটু ভিতরের দিকে যাব, গ্রামের ভিতরে আমার বন্ধুর বাসা। এই সাইড দিয়ে ঘুরে যাব, আরও এক সাইড দিয়ে যাওয়া যায়, তো আজকে আমি এই সাইড দিয়ে যাব।
শীতের বিকাল, এখনই কুয়াশা পড়া শুরু হয়েছে, এজন্য ভিডিওটা তেমন ক্লিয়ার হচ্ছে না। তার উপর আবার আমার ফোনের ক্যামেরাটা গেজা গেজা ক্যামেরা, খুব একটা ভালো না। খুব একটা বলতে কি, ক্যামেরা মোটেও ভালো না। দু একের মধ্যে একটা ভালো ক্যামেরা যুক্ত ফোন নেব। ফোন এমনিও কেনার দরকার, এ ফোনের বয়স মেলা দিন হয়ে গেছে, তিন চার বছর হয়ে গেছে, আর চালানো যাবে না। এই রাস্তাটা অনেক সুন্দর ছিল, নতুন রাস্তা, কিন্তু ভাটার মাটি নিয়ে যায়, ওই সাইডে ভাটা, ভাটার মাটি নিয়ে যায়, আর এই গাড়ির থেকে মাটি পড়ে পড়ে রাস্তাটা একেবারে শেষ। আবার বর্ষাকাল আসবে সামনে, বর্ষাকালে যদি ধুয়ে আবার ক্লিয়ার হয়ে যায় তখন আবার ভালোভাবে চলাচল করা যাবে। খুবই বাজে একটা অবস্থা রাস্তার। সেই দিন করলো নতুন রাস্তা একদম। এরা মেন রোডের অবস্থাটাও এমন করে ফেলছে, মাটি ফেলাই ফেলাই একেবারে খুব বাজে অবস্থা। হ্যাঁ, যেমনি দিয়েই এরা যাবে সেই রাস্তার অবস্থা একদম শেষ। তো আমরা প্রায় চলে এসেছি ওদের বাসার কাছাকাছি। তো আর ভিডিও লম্বা করব না। ভালো থাকবেন সবাই, নিজের ও পরিবারের খেয়াল করবেন, রাস্তাঘাটে সাবধানে দেখে শুনে চলাফেরা করার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক প্লিজ। এই বলেই আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।